হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার স্বপ্নের ছাদ বাগান আপনাদের দেখাতে আনলাম। এর আগে দেখিয়েছিলাম ছোট ছোট আম, এখন দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় আম ধরেছে। এই গাছটা তিন প্রকার আম, এই যে বড় বড় আম, ছোট আম আছে, আবার অনেক ছোট আছে, এই যে বড় আম, আবার এই যে বাচ্চা আম। এই গাছটা তিন রকমের আম ধরেছে। এই যে মরিচ গাছগুলো খুব সুন্দর। এই যে ড্রাগন গাছ, আল্লাহর রহমতে একটা ড্রাগনের ফুল এসেছে, ওই যে খুব সুন্দর। এটা হলো জলপাই গাছ, এখনো ফুল এসেছে, ফল এখনো ধরে নাই। এটা হলো আপেল গাছ। আপেল গাছটা দু বছর হয়েছে। একটু কমেন্টও জানান তো আপেল কত বছরে ধরে, সবাই একটু কমেন্টে জানাবেন যাদের আপেল গাছ আছে। এই যে আমাদের গোলাপ গাছ, গোলাপ ফুল চারা, একটা গাছে তিন চার রকমের ফুল ধরে। এটা হলো জাম্বুরা, থাই জাম্বুরা গাছ। আকাশে খুব সুন্দর মেঘ জমেছে। এই যে এটা হলো আপনার বারো মেশা আমড়া, এটা বারো মেশা আমড়া। এই যে এখন ছোট ছোট ধরেছে, আবার বড় বড় ধরেছে, এই যে আবার ছোট, এই যে ফুল ধরেছে আবার। এই যে আমার একটা আম গাছ এখন বোল এসেছে। এখন কিন্তু আমের সিজন চলে যাচ্ছে, কিন্তু আমার কাছে বোল আছে এখন। এই যে এটা হলো কাটিমন আম গাছ, এটা কাটিমন আম, খুব মিষ্টি আমগুলো মাশাআল্লাহ বড় হয়েছে। এই গাছটার ফলনও আপনার চার রকমের। এই যে কুটি কুটি ফুল ফল ধরেছে, ছোট ছোট আম, এই যে ছোট ছোট আম ধরেছে, এই যে ফুল, এই যে আবার ছোট ছোট আম। এটা হলো আমাদের পেয়ারা চারা, পেয়ারা গাছ। এই গাছের পেয়ারা খুব মজা, অনেকটাই মজা, অনেক মিষ্টি। এটা হলো টক কমলা, এই কমলাগুলো অনেক টক, খেতে খুব ভালো লাগে। এটা হলো করমজা গাছ, এটা করমজা ধরে আছে, অনেকটাই অনেকটাই আছে।
এই যে এটা হলো আমাদের একটা কমলা গাছ। এই কমলাগুলো ছোট ছোট কমলা, কিন্তু খেতে খুব মিষ্টি, খুব মিষ্টি। এটা হলো কাটিমন গাছ, আম গাছ। এটা হলো কদবেল গাছ। এটা হলো থাই মালটা, থাই মালটা বলে এটাকে। এই যে একটা থাই মালটা, এটা অনেক রস হয়, অনেক মিষ্টি মালটাটা। এই যে আমার ফোর কেজি আম গাছ, এটা হলো ফোর কেজি। এটা হলো লাল আম, আম ধরে, এটা ফোর কেজি। এবার এখনও বেশি একটা বড় হয় নাই, এখনও ছোট ছোটই আছে, তো আল্লাহর রহমতে সামনে বড় হবে, সামনে বড় হবে আরও। এটা ফোর কেজি হয় আমগুলো। এই যে একটা কমলা গাছ, আমার শখের বাগান আপনাদের দেখালাম। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।